বিচারপতির বাড়িতে টাকার পাহাড় উদ্ধার হতেই বড় পদক্ষেপ নিল সুপ্রিম কোর্ট। কঠোর শাস্তির দাবি বিচারপতিদেরই একাংশের।
যার হাতে আইন রক্ষার ভার, তিনি কিনা চূড়ান্ত দুর্নীতিগ্রস্ত। খোদ বিচারপতির বাড়িতেই উদ্ধার টাকার পাহাড়, মিলল না হিসাবও। দিল্লি হাইকোর্টের অভিযুক্ত ওই বিচারপতিকে বদলির নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। বিচারপতিদের মধ্যে অনেকেই আরও কঠোর শাস্তির পক্ষে সওয়াল করেছেন। তাদের যুক্তি, এভাবে বিচারপতির বাড়িতে টাকা উদ্ধার হওয়ায় গোটা বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিতে পারে। যদিও প্রধান বিচারপতি খান্না আপাতত ওই বিচারপতিকে শুধু বদলির নির্দেশ দিয়েছেন। প্রাথমিক তদন্তে পুলিশ সূত্রে খবর যে ওই টাকা হিসাব বহির্ভূত। বিচারপতির বাড়ি থেকে হিসাব বহির্ভূত টাকা উদ্ধারের খবরটি সুপ্রিম কোর্ট ভালো চোখে দেখেনি। বিষয়টি নিয়ে তদন্তের নির্দেশ দেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। সূত্রের খবর, পাঁচজন বিচারপতিকে নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছিল। পাঁচ বিচারপতির সেই কমিটি বিচারপতি যশবন্ত বর্মাকে বদলির নির্দেশ দিয়েছেন। এই মুহূর্তে ওই বিচারপতিকে এলাহাবাদ হাইকোর্টে বদলির সুপারিশ করা হয়েছে। অভিযোগ, দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়িতে গত সপ্তাহে আগুন লাগে। সে সময় বিচারপতি বাড়িতে ছিলেন না। বাড়ির সদস্যরা দমকলে খবর দেন। আগুন নেভাতে গিয়ে দমকল কর্মীরাই বিচারপতির বাড়িতে প্রচুর নগদের হুদিশ পান। দমকল কর্মীরাই খবর দেন পুলিশে। কোথা থেকে এলো ওই বিপুল নগদ? প্রথমে প্রশ্ন করা হয় পরিবারের সদস্যদের, পরে বিচারপতি বর্মাকেও জিজ্ঞাসাবাদ করা হয়। সূত্রের দাবি, তার কোনো সদুত্তর দিতে পারেননি বিচারপতি Varma. National bureau report, News Vanguard.